পঞ্চম যেখানে আসছে, শপথ না নেওয়ার কারণে নির্বাচন কমিশন স্থানীয় সরকার বিভাগকে বিবাদী করে রিট পিটিশন দায়ের করেছে, যা এখনো বিচারাধীন। আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে, শপথ না দেওয়ার আবেদন করে নির্বাচন কমিশন এবং স্থানীয় সরকার বিভাগ এবং সেখানে আমাকেও সম্ভবত আরও দুই একজন থাকতে পারে, তাদেরকে বিবাদী করে রিট পিটিশন দায়ের করা হয়েছে, যেটি আমি আগেই বললাম, ওই যে তাদের ভাড়া করা দুইজন লোক দিয়ে, ভাড়া করা একজন আইনজীবী দিয়ে নোটিশ পাঠিয়েছিল, উদ্দেশ্যই ছিল রিট পিটিশন করে আমাদের প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করবে এবং বলছে যা এখনও বিচারাধীন। এই বিষয়ে আমাদের আইনজীবীদের মতামত যে রিট সংক্রান্ত যে কোনো বক্তব্য স্থানীয় সরকার উপদেষ্টা দিয়েছেন তা উহার ওনার অজ্ঞতার বহিঃপ্রকাশ। কোনো মামলার শুনানির জন্য কোনো অর্ডার বা শপথ বন্ধ হবে না। কোনো মামলার কোনো শুনানির জন্যে কোনো অর্ডার বা শপথ বন্ধ হবে না। এটা একটা যে কেউ এখন যদি গিয়ে যখন তখন রিট করে একটা প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, তার মানে এই না যে সেই রিটের কোনো ভ্যালিডিটি রয়েছে। সেটা পরবর্তীতেই দেখা যাবে যে সে রিট করতে পারে কিনা, আদৌ তার সেই রিট করার গ্রাউন্ড আছে কিনা। সে ভোটারও না, সে সংক্রুদ্ধ ব্যক্তিও না, অতএব সেই রিটের কোনো মানে বৈধতাই থাকবে না।